বাপরে বাপ, একটা অর্ডার নিয়ে যে এত ভুগতে হয়, তাও আবার পিনকোড নিয়ে, এটা তার নিদর্শন। হাই, কলকাতা থেকে একজন বনু তার স্পেশাল মানুষের জন্য এই পাঞ্জাবিটা অর্ডার করেছিল। ও আমাকে হংস প্যাটার্নের একটা ডিজাইন করে দিতে বলেছিল, যে প্যাটার্নের ডিজাইনটা আমি বহুবার করেছি। তাই ওর কাছ থেকে পারমিশন নিয়ে তো আলাদা টাইপের ডিজাইন করেও নিলাম। এত বৃষ্টি ঝড় বাদলের সত্ত্বেও আমি টাইমে টাইমে জিনিসটাকে বানালাম। হাতে অনেকটা টাইমও ছিল, আর আমার বাড়ি থেকে কলকাতার আশেপাশে যেতে 3 থেকে 4 দিন লেগে যায়। তাই আমি ভাবলাম কোনো সমস্যা নেই, আরামসে পার্সেলটা চলেই যাবে। কিন্তু যখন আমি বুকিং করতে গেলাম পার্সেলটা, তখনই যত সমস্যায় পড়লাম। প্রথমত ওই পিনকোডে কোনো ডেলিভারির অপশানই দেখাচ্ছে না। বহুত কষ্টে একটা কোম্পানি মাত্র দেখিয়েছে, আবার যে কোম্পানিটা আমাদের বাড়িতে আনতে আসেই না বা আসবে না। ইন্ডিয়ান পোস্টের সঙ্গে কথা বললাম, সার্ভার ডাউন বলে পার্সেলটা ফেরত আসে। ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গাতে পার্সেল আজ অবধি পাঠিয়ে দিয়েছি, কোনো সমস্যা হয়নি। বহুত কষ্টে আমরা এই পিনকোডটা যে প্রাইভেট কোম্পানিতে দেখাচ্ছিল, আমরা তাদের সঙ্গে যোগাযোগ করি। তাদের নাম্বার ছিলও না বলতে পারো, কিন্তু 2 দিন আগে আমাকে আমার একটা মিশোর অর্ডার দিতে এসেছিল, ফলে আমার নাম্বারটা ছিল। তার সঙ্গে কথা বলে তাদের অ্যাড্রেস নিয়ে আমরা নিজে থেকে পার্সেলটা পৌঁছে দিই ওর কাছে, যেখানে আমার 3 থেকে 4 দিনে চলে যায়। পার্সেলটা কিছুতেই 3 থেকে 4 দিনে যাচ্ছিল না, টাইম নিচ্ছিল। পৌঁছে গিয়েছে কলকাতাতে, কিন্তু দেখাচ্ছে পুজোর পরে দেবে। মানে এত চব্য আর এত ভুগেছি, মানে আমি বলে বোঝাতে পারবো না। এদিকে ও আমাকে বারবার মেসেজ করছে, পার্সেলটা যদি পুজোর পরে আসে কী হবে, আমার নিয়ে কী হবে, আমি পার্সেল নেব না। কিন্তু এতে আমাদের কোনো দোষ ছিল না। শুরু থেকে আমি বলে যাচ্ছি তোমার পিনকোড নিয়ে যত সমস্যা, কিন্তু ওই পার্টিকুলার পিনকোডে কোনো অপশান দেখাচ্ছে না। আমাদের লাস্ট ভরসা যে ইন্ডিয়ান পোস্ট থাকে, সেও হাত তুলে দিয়েছে। আমি বহুত কষ্টে পার্সেলটা পাঠিয়েছি। প্রাইভেট কোম্পানি হলে এই একটা সুবিধা, কমপ্লেন কিংবা রিপোর্ট করার কিংবা কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলা যায়। আমরা বারবার রিপোর্ট করে কথা বলে বলে প্রায় এক সপ্তাহ হবে হয়তো সময় লেগেছে, এবং অবশেষে ও পার্সেলটা পুজোর আগেই পেয়েছে। Thank god, ও পুজোর আগে পেয়েছে, এটা হলো বড় বিষয়। সত্যি একটা বিজনেস করা চারটিখানি ব্যাপার নয়, এবং এত কিছু ঝামেলা, এত কিছু প্রবলেম আসে নতুন নতুন, যেগুলো আশাই করা যায় না। যাই হোক, বনু পার্সেলটা পেয়ে গিয়েছে এবং ওর শুরু থেকে ডিজাইনটা খুব পছন্দ হয়েছিল, আর ও প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। ওর জায়গায় ও ঠিক ছিল। আমি ওকে বলেছিলাম, ও যখন আমায় সরি বলছিল যে দেখো এইরকম দিকটা বোঝো, আমি অবশ্যই ওর দিকটা বুঝেছি যে সবাই একটা স্পেশাল দিনের জন্য নেয়, তো সেই দিনে যদি না পায় কী করে হবে। ঠিক এই কারণে এই কেসটা হওয়ার পর থেকে আমি পিনকোড আগেই নিয়ে নিই, মানে অনেক আগে, এবং নিয়ে দেখে নিই, চেক করে নিই। আর যদি না দেওয়াও যায়, আমরা কীভাবে সেটাকে পাঠাতে পারি, তার জন্য তো অবশ্যই এই বিষয়ে আমার আলাদা একজন লোক থাকে সবসময়। আমি বলেছি সে সবসময় এই দিকটা হ্যান্ডেল করে, যে আমাকে মাথা ঘামাতে হয় না। ওর জন্যই সমস্ত কিছু সম্ভব হয়, ওর জন্যই সমস্ত পার্সেলগুলো আমার সুস্থভাবে চলে যায়। Thank you okay. এবং আমরা পদ্ধতি বের করে ফেলেছি, মানে ওই বের করেছে বলতে পারো, যে নেক্সট টাইম এই ধরনের কোনো পিনকোড আসলে আমরা কীভাবে পার্সেল পাঠাবো। আর তোমাদের চিন্তা করার দরকার নেই, অল ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি হয়, হবে এবং অসুবিধা হবে না। শুধু এইটা, পিনকোডটা অনেক দিন আগে আমাদের নিতে হবে এবং ফলে আমরা কীভাবে সেই জিনিসটাকে পাঠাতে পারবো আমরা বুঝে নেব। তোমাদের এই ডিজাইনটা কেমন লেগেছে জানিও। দেখা হচ্ছে কালকে।